শরীফ ওসমান হাদি জান্নাতে চলে গেছে একশো পার্সেন্ট শিওর। কয়শো পার্সেন্ট? আপনারা বিশ্বাস করেন? আর বেশি বালা হয়ে যদি সমাজে একটু দাঁড়ায় যা, তারে কেমনে দুনিয়ার থেকে চিরবিদায় কইরা দেওয়া যা, ওই চেষ্টা করি না লোক সমাজও আছে না নাই? হ্যাঁ, শরীফ ওসমান বিন হাদিকে সরাইয়া দিল কারা? ফেরেশতারা? জিনে? কারা সরাইছে? মানুষ সরাইছে। মানুষ নামক হায়নারা, মানুষ নামক জানোয়ার সরিয়ে দিয়েছে। কারণ কারণ একটাই, অপরাধ একটাই, এই শরীফ উসমান বিন হাদির মতো এই মেধা যদি বেঁচে থাকে, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায়পরায়ণ বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ বাংলাদেশ। ঠিক কিনা বলেন? এই জন্যে শরীফ মহা শরীফ উসমান বিন হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্যে লেলিয়ে দেওয়া হয়েছে তার পিছনে একদল মানুষকে। বলেন তো, এই দেশে শান্তির আশা করা যায়? বলেন, আশা করা যায়? শান্তির আশা করা যায় না। এক শরীফ ওসমান হাদি জান্নাতে চলে গেছে একশো পার্সেন্ট শিওর। কয়শো পার্সেন্ট? আপনারা বিশ্বাস করেন? আপনারা মনে মনে কইতে পারেন, হুজুর আপনি জানেন কেমনে আল্লাহর কথা? আরে মিয়া, এটা তো আমার কথা না, গ্যারান্টি দিছেন আমার নবী। সুবহানাল্লাহ পড়েন। গ্যারান্টি কে দিছে? আমার নবী। আমার নবী বলছেন, কেউ যদি কাহারু দ্বারা আক্রান্ত হয়ে মারা যায়, কাহারু দ্বারা অতর্কিত হামলায় যদি মারা যায়, তাকে আল্লাহ শাহাদতের মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার, নবীজি বলছেন, কেউ যদি অচেতন অবস্থায়, হুঁশ জ্ঞান হারানো অবস্থায় মারা যায়, আল্লাহ তাকে শাহাদতের মর্যাদা দান করেন। এই হলো দুইটা তার মধ্যে ডকুমেন্টস আছে না নাই? এক নাম্বার, জুমার দিন জুমার নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়েছে, বুলেট বিদ্ধ হয়েছে, ঠিক কিনা বলেন? যেই মাত্র বুলেট বিদ্ধ হয়েছে তখন থেকে সে মৃত্যুর আগ পর্যন্ত আর সেন্স ফিরে পায় নাই, জ্ঞান ফিরে পায় নাই। তাহলে বুলেট বিদ্ধ হয়েছে অতর্কিতভাবে, সেন্স হারা হয়েছে এবং সেন্স হারা অবস্থায় দুনিয়া থেকে গেছে, এবং বুলেট বিদ্ধ হয়েছে জুমার দিন জুমার নামাজের পরে, আলহামদুলিল্লাহ পড়ে, আর এক সপ্তাহ পরে আমার আল্লাহ পছন্দের বান্দাকে মৃত্যু দিয়েছেন জুমার রাত্রে। সুবহানাল্লাহ পড়েন।
আরে মিয়া, এই জানোয়ারের গোষ্ঠী, তোরা মনে করছিস এই বিন হাদিকে, শরীফ ওসমান বিন হাদিকে মেরে ফেললেই হাদি শেষ? কথা বলে না, হাদি শেষ? বরঞ্চ এক হাদিকে সরাইয়া দেওয়ার চেষ্টা করলে লক্ষ হাদির জন্ম হয়ে যায়, ঠিক কিনা বলে? লক্ষ হাদির জন্ম হয়ে যায়। সেই শরীফ ওসমান বিন হাদি জুমার নামাজ পড়ে গুলিবিদ্ধ হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন অতর্কিতভাবে, সেন্সলেস অবস্থায় জুমার রাতে ইন্তেকাল করেছেন। অবশ্যই কোনো সন্দেহ নাই, আমার নবীর কথায় শরীফ ওসমান বিন হাদি আল্লাহর জান্নাতে চলে গেছেন, ঠিক কিনা বলেন? কিন্তু যারা আক্রমণ করলো, যারা ভালো মানুষকে সহ্য করতে পারলো না, তাদেরকে দেখবেন কে? আরো জোরে বলেন। অত্যাচার করে, অবিচার করে, নির্যাতন করে, নিপীড়ন করে, জুলুম করে, কেউ শান্তিতে থাকতে পারে নাই অতীতে, বর্তমানেও পারছে না, কিয়ামত পর্যন্ত পারবে না, পারবে না, ঠিক কিনা বলেন? পারবে না। আল্লাহ ধরেন না, কিন্তু ধরলে, বলেন ধরলে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কঠিন, কঠিন ধরা। ধরে ফেললে, আল্লাহ যখন ধরে ফেলেন সাজানো বাগান তছনছ হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ যখন ধরে ফেলেন, আল্লাহ যখন ধরে ফেলেন পাক করা রেডি খাবারও খাওয়ার সুযোগ দেন না, ঠিক কিনা বলেন? দেন না আল্লাহ যখন ধরে ফেলেন। যারা শরীফ ওসমান বিন হাদির উপরে হামলা করেছে, তাকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, খুব তাড়াতাড়ি, খুব শিগগির, আমি আজকে আপনাদের সামনে বলে যাচ্ছি, এখানে মনে রাখবেন, প্রয়োজনে বাসায় গিয়ে লিখে রাখবেন, যারা তার উপর হামলা করেছে, তারা যারা তাকে হত্যা করেছে এবং তাদেরকে যারা ইন্ধন জুগিয়েছে এবং তাদেরকে যারা পরামর্শ দিয়েছে, প্রত্যেকটাকে খুব দ্রুত, খুব তাড়াতাড়ি আমার আল্লাহ ধরে ধ্বংস করে দিবেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। খুব তাড়াতাড়ি ধরা খেয়ে যাবে, খুব তাড়াতাড়ি ধ্বংসলীলা আসবে, ধ্বংসলীলা আসবে, ইঁদুরের গর্ত খুঁজে পাবে না পালাবার জন্যে, ঠিক কিনা বলেন? কারণ মানুষ, বাংলাদেশের মানুষ এখন মোটামুটি বুঝতে শুরু করেছে, ঠিক কিনা বলেন? নিজের অধিকার বুঝতে শুরু করেছে, ন্যায় অন্যায় বুঝতে শুরু করেছে, নিজের অধিকার বুঝতে শুরু করেছে, ইনসাফ বুঝতে শুরু করেছে। অতএব এই জাতিকে আর দমায় রাখা বলেন, দমায় রাখা যাবে না। প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা ঘরে ঘরে কোটি কোটি বিন হাদি আল্লাহ তৈরি করে দেন। সকলে পড়ি আমিন। আমার দেশের, আমার এই বাংলাদেশের প্রত্যেকটা কলিজার টুকরা যুবককে, প্রত্যেকটা স্টুডেন্টকে, প্রত্যেকটা ছাত্রকে আল্লাহ এক একটা বিন হাদি বানায় দেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বন্ধুরা আমার, সমাজ একদম কলুষিত হয়ে গেছে। আমাদের আমাদের সমাজ একবারে কলুষিত। সমাজে সমাজে পরকাল, মৃত্যু, আল্লাহ, রসুল, এইসব বিষয়ে কোনো চিন্তা আমাদের মাথায় নাই। যারাই করতে চায় আমরা তাদেরকেই নিবাইয়া দেওয়ার চেষ্টা করি, ঠিক কিনা বলেন? কিন্তু নিবাইয়া দেওয়া যাবে না। এটা নিবাইয়া দেওয়ার জিনিস না। এটাকে জ্বালিয়ে রাখছেন কে? বলেন কে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আল্লাহ বলেন, আমি আল্লাহ যে বাতি জ্বালিয়ে দিয়েছি, এই বাতিকে কেউ ফু দিয়ে নিভিয়ে দিতে পারবে না, ঠিক কিনা বলেন? এই বাতির নাম ইসলাম। এই বাতির নাম কি? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, দুনিয়াবাসী, আমি আল্লাহর কাছে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। মনোনীত ধর্মের নাম কি? ইসলাম। এই ইসলামের সুশীতল ছায়ার নিচে যারা আশ্রয় গ্রহণ করবে, আল্লাহ পাক তাদেরকে দুনিয়া এবং আখিরাত দামি করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন, জোরে পড়েন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আসেন আমরা সে আল্লাহর প্রশংসা করি যে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে কবুল করেছেন, শ্রেষ্ঠ ধর্ম ইসলাম দান করেছেন, শ্রেষ্ঠ জাতি মানুষ বানিয়েছেন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা কি মুসলমান হওয়াতে, শ্রেষ্ঠ জাতি হওয়াতে, শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়াতে, শ্রেষ্ঠ ধর্ম ইসলাম পাওয়াতে খুশি না? সবাই খুশি? তো সবাই খুশি হলে আলহামদুলিল্লাহর আওয়াজে মনে হয়েছে সবাই খুশি না। বলেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। বন্ধুরা আমার, আমি কোরআনে কারিম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সে আয়াতে কারিমার ভিতরে আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আচ্ছা, এর আগে আপনাদের কাছে একটা প্রশ্ন। আমরা এখন হায়াতি জিন্দিগিতে আছি, ঠিক কিনা বলেন? যারা বেঁচে আছে তারা কিসে আছি? হায়াতি জিন্দিগিতে আছে। আচ্ছা, হায়াতের পরে একটা জিনিস আছে, এটার নাম কি? মাশাআল্লাহ, এটার নাম কি? মউত। তাহলে আমাদের হায়াত একদিন শুরু হয়েছে, জীবন একদিন কি হয়েছে? শুরু হয়েছে। এখন শুরুতে রানিং অবস্থায় আছি, আবার একদিন কি হবে বলেন? একদিন কি হবে? শেষ হয়ে যাবে। ওই দিনের নাম মৃত্যু। ওই সময়টার ওই বস্তুটার নাম কি? মৃত্যু। হায়াত এবং মৃত্যু। হায়াতটা শুরু জীবনের প্রথম দিক দিয়া, শুরু দিয়া। জীবন শুরু, হায়াত শুরু, জীবন শুরু, হায়াত শুরু। আর জীবন শেষ, হায়াত শেষ, এর নাম মৃত্যু। এর নাম কি? মৃত্যু। এখানে যারা আছেন সবাইকে মরা লাগবে কি লাগবে না? আচ্ছা, এখানে কেউ আছেন একজন হাত উঠে আমার দেখাইতে পারবেন যে আমি মরব না? মরতে হবে, মরতে হবে। তাহলে আসেন আমরা এই এর উপরে একটু কথা শুনবো ইনশাল্লাহ। আল্লাহ বলেন হায়াত একদিন, মৃত্যু একদিন। মৃত্যু না বেশি দিন? মরণ কি মানুষ এই মানে মাস দুই তিন মাসে মরে, এমন দেখছেন কেউ? তাহলে মৃত্যু কয়দিন? একদিন। হায়াত কয়দিন? জীবন কয়দিন? একদিনে শুরু। কয়দিনে? হায়াত শুরু একদিনে আর মৃত্যু একদিনে। মাঝখানে কিছুদিন। মাঝখানে কয়দিন? মাঝখানে কিছুদিন। মাঝখানে কয়দিন? নাকি বেশি দিন? আমার কাছে মনে হয় বেশি দিন। আমাদের আমল, আখলাক, চরিত্র, আমাদের আচার ব্যবহার, আমাদের কালচার, আমাদের কাজকর্ম, আমাদের চলাফেরা, ওঠা বসা, আমাদের লেনদেন, আমাদের সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, শিক্ষা, প্রশাসনিক, সামরিক, আন্তর্জাতিক সব ক্ষেত্রে আমাদের কর্ম দেখলে মনে হয় মনে হয় না যে আমরা মরব, ঠিক কিনা বলেন? মনে হয় যেন আমরা চিরদিন এই দুনিয়াতে থাকবো। আসলে কি দুনিয়াতে থাকা যাবে? যাবে না। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, বান্দা, আমি হায়াত এবং মউত সৃষ্টি করেছি। কে সৃষ্টি করছেন? আল্লাহ। আল্লাহ বলেন, আমি হায়াত এবং মউত সৃষ্টি করেছি কেন জানো? আইয়ুকুম আহসানু আমালা, মাঝখানে যেই সময়টা তোমাকে দিয়েছি এই সময়টার ভিতরে কে সবচাইতে বেশি সুন্দর আমল করে, সুন্দর কাজগুলি করে, এটা জাস্টিফাই করার জন্যে, এটা দেখার জন্যে, এটা বুঝার জন্যে আমি আল্লাহ মাঝখানে সময়টা দান করেছি। সুবহানাল্লাহ।
এখন মাঝখানের সময়টা হলো আমাদের সবচেয়ে মূল্যবান সময়, ঠিক কিনা বলেন? এবার আসেন খুব মনোযোগ, আমরা আসল জায়গায় এসেছি আলোচনার।
আসল জায়গায় এসেছে আলোচনা।
আমাদের জীবনে সময় তিনটা। সময় কয়টা?
জীবনের সময় তিনটা, সময় কয়টা?
তিনটা। অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
তিনটা। অতীত, বর্তমান,
এখন অতীত যেটা চলে গেছে এটা আর কাঁদলেও ফিরে আসবে না।
এটা কাঁদলেও ফিরে আসবে।
আসবে? আসবে না। গতকালকে কি বার গেছে?
গতকালকে কি বার গেছে?
শনিবার। গতকালকের শনিবারটা কি কিয়ামত পর্যন্ত আর ফিরে আসবে?
কিয়ামত পর্যন্ত
বলেন, আসবে? আসবে না।
আসবে।
তাহলে আমার পিছনে যে সময়টা চলে গেছে এটা লাভে হোক আর লসে হোক আমার জীবন থেকে শেষ হয়ে গেছে, ঠিক কি না?
আমার পিছনে যে সময়টা আমার জীবন থেকে শেষ হয়ে গেছে।
এই সময়টার জন্য আমরা আল্লাহর কাছে আল্লাহর কাছে অনুশোচনা দেখাবো, চোখের পানি ছেড়ে কাঁদবো, তওবা করব, ক্ষমা প্রার্থনা করব।
এই আল্লাহর কাছে অনুশোচনা দেখাবো, চোখের পানি কাঁদবো, তওবা করবো, ক্ষমা প্রার্থনা করবো।
আর ভবিষ্যৎ বলতে আমরা আর কিছু নাই।
আর ভবিষ্যৎ বলতে আমরা কিছু
কথা বলেন, আছে?
কথা বলেন, ভবিষ্যৎ
ভবিষ্যতের গ্যারান্টি আছে? আপনি এখান থেকে ওইটা বাড়ি যেতে পারবেন, গ্যারান্টি আছে?
বাড়ি যেতে পারবেন
গ্যারান্টি নাই। এরপরও আমরা কিন্তু চিন্তাটা করি না, এই চিন্তাটা আমরা করি না।
আমরা কিন্তু এই চিন্তা
কবরস্থানে গিয়েও আমরা দুনিয়ার আলাপ করি, করি কি করি না?
অবস্থানে গিয়ে আলাপ করি,
কবরস্থানে গিয়েও জমিন নিয়ে আলোচনা করি, জানাজার মাঠে মুর্দা সামনে রেখাও দাঁড়াইয়া দাঁড়াইয়া জমিন নিয়ে কথা কই, কই কি কই না?
অবস্থানে গিয়েও মানে দাঁড়াইয়া কথা
একজন আরেকজনকে জিগায়, ও ভাই সাহেব, উত্তর উত্তর উত্তরের মাঠও গেছিলেনি, দক্ষিণের মাঠে গেছিলেনি, আমার ক্ষেত্রে পানি আসেনি, ঠিক না বে ঠিক?
পানি আছে,
জানাজার মাঠে জিগায়, তাহলে কি মৃত্যুর কথা আমার মনে আছে?
মাঠে জিগায়
নাই।
আছে,
পরকালের কথা আমার মনে নাই, কবরের কথা আমার মনে নাই, মালাকুল মউতের হাতে যে ধরা পড়ব এই চিন্তাটা আমার মাথায়।
চিন্তাটা আমার মাথায়।
বন্ধু আমার, সাদ্দাদ নাম কি বলেন?
সাদ্দাদ
নাম কি?
বলেন, সাদ্দাদ কাফের,
সাদ্দাদ কাফের। সাদ্দাদ কি? বড় কাফের, জঘন্য কাফের সাদ্দাদ।
জঘন্য কাফের।
সাদ্দাদ বেহেশত বানাইছে, জানেন না আপনারা? সাদ্দাদের বেহেশতের কথা জানেন না?
সাদ্দাদের বেহেশতের
সাদ্দাদ বেহেশত বানাইছে, বিশাল বেহেশত, সাজায় গুজায় সুন্দর কইরা বেহেশত বানানি শেষ।
সাদ্দাদ বিশাল সাজায় বেহেশত বানানি
এরপরে সাদ্দাদের কাছে খবর আসছে, জাহাপনা বেহেশত বানানো শেষ, এবার বেহেশত উদ্বোধনের তারিখ করেন।
কাছে খবর আসছে, শেষ, উদ্বোধনের তারিখ
কি করবে? উদ্বোধন করবে। কি বলেন?
উদ্বোধন
পদ্মা সেতুর কাজ শেষ, রাজকীয়ভাবে জাম জমকালো অনুষ্ঠানের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা খরচ করে উদ্বোধনী অনুষ্ঠান হইছে না?
কোটি টাকা খরচ
হইছে।
না।
এবার সাদ্দাদ তো প্রেসিডেন্ট, বাদশাহ।
এবার প্রেসিডেন্ট বাদশাহ
সাদ্দাদ বলছে ঠিক আছে, জান্নাত উদ্বোধন হবে।
বলছে ঠিক আছে, জান্নাত
সাদ্দাদ জান্নাত বানায় দেখাইতে চায় যে আল্লাহর জান্নাতের আমার দরকার নাই, আমি নিজেই জান্নাত বানাইতে পারি।
জান্নাত বানাইতেছে।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
বানাইতে।